ইতালির রোমের বাঙালি অধ্যুষিত এলাকায় তরপিনাত্তরায় উদ্বোধন করা হলো বাইতুল আজিজ জামে মসজিদ নামে নতুন একটি মসজিদ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর ভিতরে সবচাইতে উত্তম জায়গা হলো কোনটা? মসজিদ। আর সবচাইতে নিকৃষ্ট স্থান হলো বাজার।
এই এলাকায় দিন দিন মুসলিম জনসংখ্যা বৃদ্ধিতে এমন উদ্যোগ গ্রহণ করে কমিউনিটির নেতৃবৃন্দ। ইউরোপের দেশ ইতালিতে দিন দিন বাড়ছে মুসলিম জনসংখ্যা। ইতালির রাজধানী রোমে এর সংখ্যা সবচেয়ে বেশি। মুসলিম জনসংখ্যার কথা চিন্তা করে বাংলাদেশিদের পরিচালনায় তৈরি করা হয় বেশ কয়েকটি মসজিদ, যার বেশিরভাগই বাংলাদেশি অধ্যুষিত তরপিনাত্তরা এলাকায়। এবার বাইতুল আজিজ মসজিদ নামে যুক্ত হলো আরও একটি মসজিদের নাম। এই মসজিদে সালাত আদায় ছাড়াও শিশুদের ধর্মীয় শিক্ষার ব্যবস্থা এবং বয়স্কদের জন্য শুদ্ধভাবে সালাত আদায়ের প্রশিক্ষণ পরিচালিত করা হবে।
চান মিয়া এবং মেহরুন্নেসা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমরা একটা নতুন মসজিদ প্রতিষ্ঠা করেছি, শুধু একমাত্র বাঙালি কমিউনিটির জন্য, বাঙালি মুসলমান ভাই বোন যারা আছেন, সমস্ত মুসলমান ভাই বোনদের জন্য আমরা এই প্রতিষ্ঠানটা উদ্বোধন করেছি আজকে আমাদের জন্য।
নতুন মসজিদ প্রতিষ্ঠা ও ধর্মীয় শিক্ষা ব্যবস্থার এমন উদ্যোগকে মুসলিম কমিউনিটির জন্য কল্যাণকর বলে মনে করেন মুসল্লিরা।
আমরা ভবিষ্যতে মাদ্রাসা করার চিন্তা ভাবনা করতেছি এবং এখানে এই আশেপাশে যত যারা আছে তারা সবাইকে নিয়ে মক্তব, যেটা মক্তব বলে, সেই মক্তবটা তৈরি করার চেষ্টা করবো। বয়স্কদের জন্য নামাজ শিক্ষার একটা সুব্যবস্থা করা যাতে শুদ্ধভাবে নামাজ পড়তে পারে।
আমাদের যে কৃষ্টি কালচার, ইসলামী যে কালচার, এটাকে তুলে ধরার জন্য এই কালচারাল সেন্টার হিসাবে, যদিও এটা মস্কিয়া হিসাবে ইয়ে করা হয়, এটা আমাদের জন্য অতীব জরুরি ছিল এবং ভবিষ্যতে এটা থাকবে।
আমরা বিদেশের মাটিতে যারা বিবাহ জীবনযাপন করি তাদের জন্য সঠিকভাবে সালাত আদায় করা এবং কোরআন শিক্ষা এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কোরআন শিক্ষার আরবি পরিভাষা বা আরবি মূল আরবি ভাষায় শিক্ষা একটা বিষয়, আর একটা বিষয় হচ্ছে বুঝে শিক্ষা।
এখানে একটা মসজিদ উদ্বোধন করেছে। আমরা এই এলাকায় বসবাস করি হিসাবে আমাদের একটা দায়িত্ব আজকে থেকে বেড়ে গেল, ইমানি দায়িত্ব।
ইতালিকে বলা হয় খ্রিস্টানদের তীর্থস্থান, আর এখানে দিন দিন মুসলিম জনসংখ্যা বৃদ্ধিতে যেমন খুশি আলেম সমাজ, তেমনি শেষ জামানায় মসজিদ নিয়ে যেন ফিতনা তৈরি না হয় সে কথা মনে করিয়ে সকল ইমানদারদের সজাগ থাকার আহ্বান করেন এই আলেম।
ইতালি হচ্ছে পুরা খ্রিস্টান ধর্মাবলম্বীদের মেন জায়গা, এটা ওনাদের তীর্থস্থান এবং তীর্থ দেশে এটা। তো ওই জায়গায় যখন ইসলামের এত কার্য হচ্ছে, এত এত মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা হচ্ছে, সুতরাং রাসূলের ভবিষ্যৎবাণী এবং আল্লাহর যে বিধান, এটা অবশ্যই অবশ্যই কায়েম হবে। শেষ জামানাতে এরকমও হবে যে অনেক জায়গায় মসজিদগুলো হবে ফেতনার কারণ, যাতে আমাদের এটাও না হয়, আমাদের খেয়াল রাখতে হবে যে মসজিদ প্রতিষ্ঠার যে মেইন উদ্দেশ্য, ইসলাম কায়েম করা শুধুমাত্র এটাই হয়। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে।
একটি মসজিদের খোরাক হচ্ছে মুসল্লি, তাই সকলকে পাঁচ ওয়াক্ত মসজিদে এসে জামায়াতের সাথে সালাত আদায় করার আহ্বান করেন মসজিদের ইমাম।
আমার আশপাশের সমস্ত মুসলিম উম্মা এবং ধর্মপ্রাণ মুসলমান ভাইয়ের কাছে অনুরোধ থাকবে, আমরা যেন সঠিক সময়ে এসে মসজিদে সঠিকভাবে নামাজ আদায় করি। এবং মসজিদের প্রাণ হচ্ছে মসজিদে যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া। মুসল্লিরা যদি আসে, তাহলে মসজিদের প্রাণ ফিরে পাবে।
মুসলমানদের সমাজের একটি অপরিহার্য ইমারত ও প্রতিষ্ঠান হল মসজিদ। এটি মুসলমানদের সম্মিলিতভাবে নামাজ আদায়ের স্থান, দ্বীন শেখার স্থান ও মুসলমানদের সব ধরনের সামাজিক কার্যক্রমের কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়।